আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রবাসী ভাইদেরকে এবং বাংলাদেশি ভাইদেরকে সবাইকে বলতেছি, যারা বিজনেস করতে চান মূলত তাদেরকে বলতেছি, আপনারা যারা খেজুর নিয়ে বিজনেস করতে চান এবং বিশেষ করে আম্বার খেজুর, আম্বার যে খেজুরটাকে বলা হয় বিগ সাইজ, বড় সাইজ এবং উন্নত মানের যে খেজুরটা 3 কিলো কার্টন, মানে 3 কিলো কার্টন, ঠিক আছে? আজকে আপনাদেরকে ওই খেজুরটা দেখাবো এবং এটা সম্পর্কে আপনাদের অনেক ধারণা দেবো যে আপনারা খেজুরটা নিয়ে বিজনেস করলে আপনাদের লাভ কীভাবে কতটুকু হবে, কতটুকু লাভবান হতে পারেন। আজকে আপনাদের দেখাচ্ছি যে আম্বার খেজুর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা আম্বার খেজুর, নতুন বছরের নতুন সিজনের খেজুর এগুলা। মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজ, নাম হচ্ছে আম্বার। অনেক প্রবাসী ভাইরা বাংলাদেশে যাবে রমজান মাস উপলক্ষে, বলেন ভাই আমাকে আপনি আম্বার খেজুর নিতে চাই, মানে আমি কি নিতে পারবো কি না? হ্যাঁ ভাই নিতে পারবেন, আপনাদের জন্য এটা ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। এবং আমাদের দোকানে কিন্তু সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে আমি সব ধরনের খেজুর দেখাবো, আমাদের দোকানের মধ্যে কী কী ধরনের খেজুর আছে এবং কোন কোন আইটেম খেজুর আছে আপনাদেরকে আমি উইটি দেখাবো। কিন্তু মূলত আমি ফার্স্ট টাইম আমি আম্বা নিয়ে কথা বলতে চাই। আপনারা যদি আম্বা খেজুর কিনতে চান, আমার ভিডিও নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন এবং আপনারা এরকম আম্বার খেজুর পেয়ে যাবেন আমাদের দোকানে। আমাদের দোকান সৌদি আরব রিয়াদে, রাবুয়া 14 নম্বর খেজুর মার্কেট আমাদের দোকান। ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন। এবং আমি আবারও বলতে চাই, আম্বার খেজুরটা কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজা, ঠিক আছে? তো আপনারা যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এবং এই আম্বারটা কিন্তু 3 কিলো কার্টন, 3 কিলোর উপরে আছে। মূলত এটা নতুন বছরের নতুন সিজনের খেজুর। আপনারা আসবেন আমাদের দোকানে, আসলে আপনাদেরকে আমি ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। এবার আপনাদেরকে আমি ঢেলে দেখাবো এই খেজুরটা কীরকম আছে, নিচে উপরে সেম টু সেম আছে কিনা। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে নিচে উপরে সেম টু সেম আছে কিনা, এটা দেখবেন। ক্যামেরার দিকে একটু অনন্ত মামা দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমি ডালবো এখন, নিচে উপরে সেম টু সেম হবে, কোনো ভেজাল কোনো দুই নম্বর জিনিস আমি পছন্দ করি না। একুরেট খেজুর দেখেন, দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু মাজরা কার্টন, এটা মাজরা কার্টন অরিজিনাল, নিচে উপরে সেম টু সেম। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ, কমপক্ষে একটা খেজুর আপনার 3.5 ইঞ্চি লম্বা হবে। দেখেন আমি মনে করি এই খেজুরটা আমরা বাংলাদেশে কি বিক্রি করে না, দামি, অনেক দামি খেজুর এটা। নিলে আপনারা প্রবাস থেকে ভাই সৌদি আরব থেকে নিতে হবে, বাংলাদেশ খেজুরটা অনেকে বিক্রি করে না। দেখেন মাশাআল্লাহ প্রতিটি খেজুর কিন্তু বিগ সাইজ, বড় সাইজ। দেখেন নিচে উপরে সেম টু সেম হবে, কোনো পার্থক্য হবে না। দেখেন আর যে দেখতে পাচ্ছি এক দুটা যে যা মানে একদম নরম চাইপা গেছে, এগুলো আমরা বাছাই করে আলাদা করে ফেলি। এবং যেগুলা একদম সুন্দর এবং অনেক কিউট খেজুরগুলো কিন্তু আমরা আলাদা করে প্যাকেট করি, ঠিক আছে? যাক, এটা হলো আম্বার খেজুর। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এটার নাম হচ্ছে জেলাক্সি। আমি তো বলছি যে আমাদের দোকানে সকল প্রকারের খেজুর পাওয়া যায়, ঠিক আছে? আপনাদেরকে আমি এক এক করে সকল ধরনের খেজুর দেখাবো ইনশাআল্লাহ। ফার্স্ট টাইম আপনাদের দেখাচ্ছি আমি জেলাক্সি, দেখতে পাচ্ছেন আমি আর একটা ভালো চাল হচ্ছে আমি দেখাই আপনাদেরকে। তো আপনারা কিন্তু বাছাই করে নিতে পারবেন, এই অপশনটা আছে বাছাই করে নেওয়ার মতো। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে গ্যালাক্সি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এবং প্রত্যেকটি খেজুর অনেক লাল হবে, অনেক কিউট হবে খেজুরগুলো দেখেন। কিন্তু এই কিন্তু মাজরা, ডাইরেক্ট মাজরা, খেজুরের মাজরা থেকে আসছে এখানে। খেজুরের যেখানে খেজুর তৈরি হয়, যেখানে খেজুর করে, এখান থেকে ডাইরেক্ট এখানে আসছে। আপনারা কিন্তু খেজুরগুলো নিতে পারেন মাত্র মাত্র 50 রিয়াল। আপনারা যদি কোনো প্রবাসী বা মালয়েশিয়া থেকে মানে বড় ধরনের অর্ডার করেন, আপনার কাছ থেকে আমি কম রাখবো। যারা বিজনেস করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনার কাছ থেকে আমি খেজুরগুলো কম রাখবো, কারণ এগুলো আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি। দেখেন এখানে অনেকগুলো খেজুর আছে, কিন্তু এখানে সকল প্রকারের খেজুর, সকল ধরনের খেজুর আছে এখানে। এবং আমরা কিন্তু রমজান মাস উপলক্ষে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এদিকে এদিকে এদিকে, আমরা তো বড় রমজান মাস উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা খেজুর সাপ্লাই দিয়ে থাকি, ঠিক আছে? তো সাপ্লাই দিয়ে থাকি। আপনারা যদি বিজনেস করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হবে, সমস্যা নেই, আপনারা নিতে পারবেন। এবং এখন আপনাদেরকে আমি জেলা ডেলে দেখাবো নিচে সেম টু সেম আছে কিনা, শুধু আপনারা এইটি দেখবেন। এদিকে আসো আনো মামা, ক্যামেরাটা এদিকে আনো, এইদিকে আনো। দেখো বিসমিল্লাহ, এটার নাম হচ্ছে জেলাক্সি, জেলাক্সি নাম্বার 1, ঠিক আছে? দেখো মাশাআল্লাহ, নিচে পরে সেম টু সেম হবে, নিচে পরে সেম টু সেম হবে, কোনো ঝামেলা হবে না, কোনো ডুপ্লিকেট নাই। দেখো যাচাই বাছাই করে নিবা, ঠিক আছে? একদম কম রেট রাখা হবে। বিশেষ করে আমার প্রবাসী ভাইদের কাছ থেকে আমি আরও কম রাখবো, আরও কম, মাত্র 40 রিয়াল। প্রবাসী ভাইদের জন্য মাত্র 40 রিয়াল রাখা হবে, সমস্যা নাই। এবং সকল প্রকারের খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখো মাশাআল্লাহ খেজুরগুলো দেখো, অসাধারণ খেজুরগুলো, অসাধারণ। কিন্তু আমি আশা করি আমাদের দোকানে আরও ধরনের, আরও সকল প্রকারের খেজুর আছে। আমি বলি, এইখানে আমি আবার আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, এই যে এখানে একটু পিছাবো, এই যে এটা কিন্তু আপনাদেরকে আমি আরও দেখাইছিলাম, এই যে এটা কম দামে খেজুর, মাত্র 30 রিয়াল, মাত্র 30 রিয়াল। এটা কিন্তু এটার নাম হচ্ছে রশিদিয়া। এরা কিন্তু আমি এটা নিয়ে আরেকটা ভিডিও দিচ্ছিলাম, আপনারা অবশ্যই আমার ভালো সাড়া দিচ্ছেন। আপনারা অনেকেই কমেন্ট করছেন, ভাই আপনার এই খেজুরটা কিন্তু আমার দরকার, কম দামে খেজুর, রমজান মাস উপলক্ষে বাংলাদেশে কম দামে খেজুর আমি বিক্রি করতে চাই, আপনি কিন্তু এই খেজুরটা নিতে পারেন মাত্র 30 রিয়াল। বাংলাদেশে নিলে এই খেজুরটা থেকে আপনি কমপক্ষে 2000 টাকা লাভ করতে পারবেন। এগুলো আপনার 30 রিয়ালে বাংলাদেশে কত পড়ছে? 1000 টাকা পড়ছে, কিন্তু আপনি 3000 টাকা বেচতে পারবেন বাংলাদেশের মধ্যে। তাহলে আপনার প্রতি কার্টনে 2000 টাকা লাভ হইতেছে, ঠিক আছে? লাভজনক খেজুর এটা, বুঝতে পারছেন? খেজুরটা নিয়ে বিজনেস করতে চান, আপনার যদি জুমলা নেন, মানে একসাথে পাইকারি দামে নেন, আপনার কাছ থেকে আরও কম রাখবো। আমি ভিডিও বেশি লম্বা করবো না, অতটুকু বলতে চাই, আপনারা যারা বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ওই সকল প্রকারের খেজুর ইনশাল্লাহ পেয়ে যাবেন। অতটুকু বলতে চাই, আমাদের দোকানে অবশ্যই আসবেন আপনারা, আসলে আপনার কাছ থেকে আমি কম রাখবো ইনশাল্লাহ। আর একটা জিনিস দেখাই আমি, দেখেন, দেখতে এর নাম হচ্ছে সেগাই, এর নাম হচ্ছে সেগাই খেজুর। মাশাআল্লাহ দেখেন বিগ সাইজ, বড় সাইজ, বড় সাইজ এবং মাশাআল্লাহ খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা আমাদের দোকানে আসবেন, আসলে অবশ্যই আপনার কাছ থেকে কম রাখবো, আবারও বলি কম রাখবো, ঠিক আছে? বিশেষ করে রমজান মাস উপলক্ষে ছাড় দেওয়া হবে, বাস। আপনারা অবশ্যই আসবেন। আর আমার ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া, নাম্বার যোগাযোগ করবেন। ভিডিও বেশি লম্বা করবো না, আপনারা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, ওকে? তো অতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, ওকে।